ভালোই এসছে ভিডিওটা।
নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজকে আমি করব বেগুন ভর্তা। ওই জন্য এই যে বেগুন কেটে রেখে রেখেছি, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ, এই যে কেটে ধুয়ে আমি ঝাড়ির মধ্যে রেখেছি, এগুলো শুকাবো বলে। যে কাঁচা লঙ্কা আছে, রসুন আছে, পেঁয়াজ আছে আর টমেটো, এ দিয়ে আমি এটাকে ভর্তা বানাবো। নতুন ধরনের ভর্তা দেখাচ্ছি, সঙ্গে থাকুন। এই যে আমি বসিয়ে দিচ্ছি বেগুন ভর্তাটা, দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়নি তো খুন্তিটা দিয়ে দিয়েছি, একটু লবণ দিয়ে দিলাম অল্প করে, তেলটা যাতে না ছেটায়। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো আমি রসুনটা আগে। রসুন দিয়ে দেবো, পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পরে এখন দিয়ে দেবো লবণটা, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ, একটু সামান্য চিনি দিয়ে দেবো। এবার দিয়ে দেবো টমেটো আর লঙ্কাটা। এই যে ব্রাউনিশ কালার এসে গেছে পেঁয়াজগুলোতে, ব্রাউন ব্রাউন হয়ে গেছে। এবার দিয়ে দেবো বেগুনগুলো।
দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। এটা এমনি একদম মানে ঢেমে আছে, একদম অল্প সিমার করে দেবো, সিমারে আস্তে আস্তে মজে যাবে। তারপর এটাকে নেড়ে চেড়ে নামিয়ে দেবো। এই যে বেগুন ভর্তাটা আমার হয়ে এসছে। এতে দিয়ে দেবো সামান্য একটু ভাজা মশলা, জিরে আর শুকনো লঙ্কা, আর একটু গোলমরিচ আছে, এই যে একটু দিয়ে দেবো এর মধ্যে। এবার নামিয়ে দেবো। এই যে আমার ভর্তাটা হয়ে গেছে। শেয়ার করলাম আপনাদের সাথে। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যদি নতুন বন্ধু হন প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।